Hello toppers, welcome to our family. তো আজ আমি তোমাদের মাঝে ক্লাস টেনের ভূগোলের পাঁচ নম্বরের কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। তো দেখো, আমাদের ক্লাস টেনের ভূগোলে টোটাল অধ্যায় আছে কয়টা? ছয়টা। কিন্তু এই ছয়টা অধ্যায়ের ভিতরে আমাদের কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে পাঁচ নম্বরের কোশ্চেন থাকে না। পাঁচ নম্বরের কোশ্চেন থাকে আমাদের দুটো পার্টে। দুটো পার্ট বলতে এক, দুই, তিন থেকে থাকবে চারটি কোশ্চেন, অ্যান্সার করতে হবে দুটি কোশ্চেন, টোটাল মার্ক দশ। এবং ভারতের যে প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ, এখান থেকে কোশ্চেন আসে চারটি, অ্যান্সার করতে হবে দুটি, মার্কস থাকবে দশ। তাহলে আমরা বুঝতে পারলাম যে পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে কোথা থেকে? আমাদের বজ্র ব্যবস্থাপনা থেকে এবং উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে কোন রকমের পাঁচ নম্বর কোশ্চেন থাকবে না। এবার আমরা যদি এই যে যে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট, এখান থেকেও যদি আমরা ইচ্ছা করি যে এই যে বায়ুমণ্ডল আর এদিকে যে প্রাকৃতিক পরিবেশ, এই অংশটা না পড়েও আমরা কিন্তু একশো পার্সেন্ট পাঁচ নম্বরের কোশ্চেন এই প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে কমন পেতে পারি। তো চলো দেখা যাক আমরা কোন কোন ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের কোশ্চেন এবছর তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য রয়েছে। দেখো, টেস্টের পরীক্ষা যেহেতু স্কুল ভিত্তিক হয়, তো সেক্ষেত্রে অনেক সময় কোশ্চেন কমন দেওয়াটা খুবই কঠিন হয়ে পড়ে। কিন্তু ফাইনাল পরীক্ষার সময় পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে বোর্ডের নির্দেশনা অনুযায়ী কোশ্চেন হয়, সেক্ষেত্রে কিন্তু কমনের ব্যাপারটা অনেক সহজ হয়। তো চলো আমরা দেখি আমাদের এবছরের জন্য কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। চিত্রসহ নদীর সঞ্চয় কার্যের ফলে গড়ে ওঠা তিনটি ভূমিরূপের বর্ণনা দাও। বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সচিত্র বিবরণ দাও। হিমবাহ ও জলধারায় মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলো চিত্রসহ বর্ণনা করো। তো দেখো, তোমাদের এই অধ্যায়ে পাঁচটি কোশ্চেন ইম্পর্টেন্ট আছে। এই পাঁচটি কোশ্চেন খুব ভালো করে করলে আশা করা যায় একটা কোশ্চেন অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন থাকবে। নেক্সট আমাদের চ্যাপ্টার টু, বায়ুমণ্ডল। আমি প্রথমেই তোমাদের বলেছিলাম এই অংশটা যদি আমরা কুইট করতে চাই তাহলে কিন্তু কুইট করতে পারি। তো দেখো, তাও আমি এখান থেকে যে চারটি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে পাঁচ নম্বরের, সেই চারটি কোশ্চেন আলোচনা করছি। প্রথম আছে কি, বিশ্ব উষ্ণায়নের পাঁচটি প্রভাব আলোচনা করো। সেকেন্ড, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো এবং যে কোনো দুই ধরনের বৃষ্টিপাতের চিত্র সহ বর্ণনা করো। ভূপৃষ্ঠের বায়ুচাপের তারতম্যের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। এই চারটি কোশ্চেনের ভিতর অবশ্যই একটা কোশ্চেন পরীক্ষায় থাকবে। নেক্সট আমরা যদি দেখি বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের থেকে অবশ্যই একটা পাঁচ নম্বরের কোশ্চেন আমাদের পরীক্ষায় থাকবে। সেক্ষেত্রে এখানে তিনটি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে আমাদের। একটা কোশ্চেন কি, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট, দুটি মুখ্য জোয়ারের মধ্যে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিটের সময়ের পার্থক্য হওয়ার কারণ কি ব্যাখ্যা করো। দেখো এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট এবছর পরীক্ষার জন্য। নেক্সট, সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। তো দেখো আমরা এইখানে যদি এই তিনটে কোশ্চেন পড়ি তাহলে আমরা এখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন পেতে পারি। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম, এক দুই তিন, এই অংশ থেকে আমাদের পরীক্ষায় কোশ্চেন থাকবে কয়টি, চারটি। অ্যান্সার করতে হবে আমাদের দুটি। এবং আমি এটাও বলেছি যে আমরা যদি এই অধ্যায় দুই কুইট করে যাই তাও আমরা এক এবং তিন থেকে অবশ্যই দুটি কোশ্চেন পরীক্ষায় পাবো। তো দেখো আমরা নেক্সট আমাদের যে পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে ভারত থেকে। আমরা আমাদের এখানে ভারতের দুটি ভাগে বিভক্ত আছে, একটা আছে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এবং অন্যটি হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। আমাদের প্রাকৃতিক পরিবেশ থেকেও পাঁচ নম্বর কোশ্চেন থাকবে, অর্থনৈতিক পরিবেশ থেকেও টোটাল চারটি পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে আমাদের এই ভারত থেকে। তো সেখান থেকে আমাদের দুটি কোশ্চেনের আনসার করতে হবে। তো আমি কি বলেছি, আমি বলেছি যদি আমরা ভারতের প্রাকৃতিক পরিবেশটা সম্পূর্ণ বাদও দিয়ে শুধুমাত্র অর্থনৈতিক পরিবেশটা পড়ি তাও কিন্তু আমরা দুটো কোশ্চেন অবশ্যই এখান থেকে কমন পাবো। তো তারপরেও আমি প্রাকৃতিক পরিবেশের যে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করছি। যে আমাদের এখানে প্রাকৃতিক পরিবেশে আছে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনা করো।
ভারতবর্ষের বিভিন্ন জলসেচ ব্যবস্থা সম্পর্কে লেখো, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি বর্ণনা করো এবং ভারতীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। এই চারটে কোশ্চেন আমরা যদি এখান থেকে দেখি তাহলে আশা করি একটা কোশ্চেন আমরা পাবো। নেক্সট আমরা যদি ভারতের অর্থনৈতিক পরিবেশ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখান থেকেও আমাদের পাঁচ নম্বরের কোশ্চেন আসবে। তো ভারতের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। দেখো এখানে শুধু চা না, এখানে আমরা কি পড়বো? পাট, এখানে আমরা পড়বো ধান, এখানে আমরা পড়বো কার্পাস। দেখো গমটা গত বছর এসেছিল পরীক্ষায়, তো সেজন্য আমাদের জন্য এবছর অতটা গুরুত্বপূর্ণ নয়। দেখো আমরা এখানে ধান, ধান, পাট, কার্পাস এবং চা এইগুলো খুব সুন্দর করে পড়বো। এখান থেকে অবশ্যই একটা পাঁচ নম্বরের কোশ্চেন আসবে। এবং আমরা এখানে যদি একটা ট্রিক্স অবলম্বন করি তাহলে অতি অল্প এবং অল্প সময় এবং সহজে আমরা এখান থেকে এই চারটে কোশ্চেন মুখস্থ রাখতে পারবো। দেখো আমরা যদি একে দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে যদি এর প্রাকৃতিক পরিবেশ ভাগ করি এবং একটা যদি এর অর্থনৈতিক পরিবেশ ভাগ করি। প্রাকৃতিক পরিবেশে দেখো আমরা জানি প্রাকৃতিক পরিবেশে কি দরকার, উষ্ণতা, বৃষ্টিপাত, মৃত্তিকা, কারণ এগুলোতে আমাদের মানুষের কোনো হাত নাই, সম্পূর্ণ পরিবেশের উপরে নির্ভর করে, প্রকৃতির উপরে নির্ভর করে। তো দেখো আমরা যদি উষ্ণতা প্রত্যেকটা যদি পার্ট পার্ট এখানে সুন্দর করে একটা শখ করে নিই তাহলে আমাদের কিন্তু এটা পড়তে খুবই সুবিধা হবে। যেমন আমি যদি এখানে ধান লিখে নিই, এইখানে পাট লিখি, এইখানে চা লিখি, তাহলে উষ্ণতা ধানের জন্য যে উষ্ণতা আমরা এখানে লিখলাম, পাটের জন্য যে উষ্ণতা এখানে লিখলাম, চার জন্য যে উষ্ণতা এখানে লিখলাম, বৃষ্টিপাত যে পরিমাণ প্রয়োজন এখানে লিখলাম, পাটের জন্য যা দরকার লিখলাম, চা লিখলাম। এইভাবে ঠিক মৃত্তিকাও আমরা সুন্দর করে যদি এখানে লিখে নিই তাহলে শুধু আমাদের এই যে চার্ট এটা মুখস্থ করলেই কিন্তু আমাদের এই চা, পাট, ধান এবং কার্পাস প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু সুন্দরভাবে রেডি হয়। কেননা অর্থনৈতিক পরিবেশ কিন্তু আমাদের সবার ক্ষেত্রে সেম। যেমন আমি যদি শ্রমিকের কথা বলি, আমি যদি পরিবহন ব্যবস্থার কথা বলি, আমি যদি কীটনাশক প্রয়োগের কথা বলি, কীটনাশক ও জলসেচ প্রয়োগ, জলসেচ। আমি যদি মূলধনের কথা বলি, দেখো এই প্রত্যেকটার জন্য অর্থাৎ শ্রমিক বলো, পরিবহন বলো, কীটনাশক, জলসেচ, মূলধন, প্রত্যেকটা অর্থাৎ ধান ও ধানের জন্য যেমন দরকার, চার জন্য দরকার, পাটের জন্য দরকার, কার্পাসের জন্য দরকার। তো সেক্ষেত্রে আমরা এই অর্থনৈতিক যে পয়েন্টটা প্রত্যেকের ক্ষেত্রে এই পয়েন্টগুলো ব্যবহার করতে পারি। এবং কিন্তু উষ্ণতা কিন্তু আমাদের ধানের জন্য যে উষ্ণতা দরকার, পাটের জন্য উষ্ণতা আলাদা দরকার, তারপরে বৃষ্টিপাত ধানের জন্য যা দরকার, চার জন্য আলাদা দরকার। সেজন্য এখানে এই প্রাকৃতিক পরিবেশটা আমার আলাদা আলাদা করে মুখস্থ করতে হচ্ছে, কিন্তু অর্থনৈতিক পরিবেশটা চা, ধান, পাট, কার্পাস প্রত্যেকের জন্য কিন্তু আমরা এই সেম পয়েন্টগুলো ব্যবহার করতে পারছি। তো শুধুমাত্র এই উষ্ণতা, বৃষ্টিপাত আর মৃত্তিকা যদি আমরা আলাদা আলাদা করে পড়ি, তারপরে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে আমাদের ছায়া প্রদানকারী গাছের দরকার হয়, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু শুধু প্রাকৃতিক পরিবেশটা ভালো করে পড়লে অর্থনৈতিক পরিবেশটা কিন্তু আমাদের এমনিই হয়ে যাচ্ছে। তো দেখো এখানে আমাদের আরো ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের অগ্রগতির কারণগুলি আলোচনা করো। ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো কি কি এবং ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। জনসংখ্যা বন্টন মানে কিসের উপরে নির্ভর করে আমরা জনগণ বা মানুষ বসবাস করি। দেখা যাচ্ছে কেউ নদীর পাশে বাড়ি, তাই সে দেখা যাচ্ছে কি ধান চাষের উপরে নির্ভর করে বসবাস করে। তো কেউ দেখা যাচ্ছে যে ছেলে পেলেকে শিক্ষা দেওয়ার জন্য একটু শহর কেন্দ্রিক ভালো স্কুলে ভর্তি হওয়ার জন্য বসবাস করে। কেউ আবার ভালো ট্রিটমেন্ট বা চিকিৎসা পাওয়ার জন্য হসপিটাল কেন্দ্রিক ভাবে বসবাস করে। এইভাবে বিভিন্নভাবে বিভিন্ন উদ্দেশ্যে মানুষ কি করছে, বিভিন্ন জায়গায় বসবাস করছে। তো আমাদের সেগুলো এখানে লিখতে হবে। তো দেখো আমাদের এই ক্লাস টেনের জিওগ্রাফিতে এই যতগুলো কোশ্চেন আমি দিলাম এগুলো পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখো আমাদের এই কোশ্চেনগুলো খুব ভালো করেই পড়তে হবে। তাহলে আমি আর একবার যদি বলি তাহলে টোটাল পাঁচ নাম্বারের কোশ্চেন আসবে এক অধ্যায় থেকে, দুই অধ্যায় থেকে, তিন অধ্যায় থেকে এবং ভারত পাঁচ অধ্যায় থেকে। এটা একটা সম্পূর্ণ আলাদা পার্ট, আর পাঁচ অধ্যায় ভারত সম্পূর্ণ একটা আলাদা পার্ট। এখানে যদি আমি চারটে কোশ্চেনে দুটো অ্যান্সার করতে হবে, এখানেও চারটে কোশ্চেন থেকে দুটো কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো দেখো আমি যদি খুব ট্রিক্সের সাথে যে তোমাদের যে ট্রিক্সটা দেখিয়ে দিলাম এটাও যদি অবলম্বন করি তাও কিন্তু আমার পরীক্ষা অবশ্যই ভালো হবে। হ্যাঁ, আর একটা কথা, এই এক দুই তিন অধ্যায় থেকে কিন্তু টোটাল এমসিকিউ, এসএকিউ, ডান বাম, সত্য মিথ্যা দিয়ে প্রায় বত্রিশ মার্ক আসবে এবং এই পাঁচ অধ্যায় থেকেও টোটাল এমসিকিউ, এসএকিউ, ডান বাম দিয়ে বত্রিশ মার্ক আসবে। অর্থাৎ এই চারটে অধ্যায় থেকে টোটাল পরীক্ষায় আমার কত মার্ক থাকবে? চৌষট্টি মার্ক থাকবে। তো আমি যদি এই যে চারটে অধ্যায় খুব সুন্দর করে পড়ি এবং এই চারটে অধ্যায়ের ভিতরে যদি শুধু আমি এক, তিন এবং পাঁচের প্রাকৃতিক অর্থনৈতিক ভূগোলটা ভালো করে পড়ি, তাও কিন্তু আমি এই চৌষট্টি মার্কের মোটামুটি সম্পূর্ণ অ্যান্সার করতে না পারলেও দুটো একটা এমসিকিউ বাদে সব বড় কোশ্চেন দুই, তিন এবং পাঁচ প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করতে পারবো। তো দেখো, পরীক্ষা আমাদের অতি সন্নিকটে, আমাদের এখন আর বসে থাকলে হবে না, পুরো নিজেদের দ্বারা যতটুকু সম্ভব লেখাপড়া করতে হবে। কেননা জীবনের প্রথম পরীক্ষা, আর এই পরীক্ষাটা যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো, দেখো তুমি মানসিকভাবেও প্রিপেয়ার থাকতে পারবে। তো আশা করি সবাই লেখাপড়া খুব সুন্দর করে করছো এবং আরো সুন্দরভাবে লেখাপড়া চালিয়ে যাও। Thank you.